শিক্ষক দিবসে ব্যতিক্রমী ভাবনার অনুষ্ঠান শান্তিপুরের স্কুলে, আপ্লুত মায়েরাও।
অচেনা পৃথিবী চিনেছি চিনেছি তোমার হাতটি ধরে। অচেনা পৃথিবী চিনেছি চিনেছি তোমার হাতটি ধরে। হাজার যুগ শ্রদ্ধা জানাই আজ নমস্কারে।
আমাদের প্রথম শিক্ষককে? এই প্রশ্নের উত্তরে অনেকেই হয়তো বলবেন প্রাথমিক স্কুলের শিক্ষক বা শিক্ষিকা। বিষয়টা কিন্তু ঠিক তা নয়। আমাদের প্রত্যেককেই প্রথম শিক্ষাটা দেন বোধহয় আমাদের মায়েরাই। স্কুলে তো যাই আমরা অনেক পরে, তার আগে প্রকৃতির সঙ্গে পরিচয়, বর্ণের সঙ্গে পরিচয়, সংখ্যার সঙ্গে পরিচয় ঘটান তো আমাদের মায়েরাই। তাছাড়া স্কুলের বই খাতার বাইরে এই যে বিরাট পৃথিবীর নানান বিষয়, মন্দ ভালো, কোনটা করতে নেই কোনটা করতে হয়, এ সবই তো প্রথমে আমাদের মায়ের কাছে শেখা। প্রকৃতপক্ষে আমরা কে কেমন মানুষ হই তা কিন্তু মা বাবার শিক্ষাদানের ওপরেই অনেকটা নির্ভর করে। তাই শিক্ষক দিবসে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানানোর পরিবর্তে এক অভিনব আয়োজন করেছিল শান্তিপুরের কার্তিক বেদান্ত স্মৃতি শিশু নিকেতন। এবছর শিক্ষক দিবস উপলক্ষে স্কুল কর্তৃপক্ষ আয়োজন করেছিলেন পড়ুয়াদের মাকে শ্রদ্ধা জানানোর এক ভিন্ন ভাবনার অনুষ্ঠান। এই উপলক্ষে শিক্ষিকারা আগেই নির্দেশ দিয়েছিলেন এদিন যেন প্রতিটি ছাত্রছাত্রীর সঙ্গে তাদের মায়েরাও বিদ্যালয়ে উপস্থিত থাকেন। স্কুল কর্তৃপক্ষের নির্দেশ বলে কথা, অন্যথা না করে উপস্থিত ছিলেন সব ছাত্রছাত্রীর মায়েরাও। তাদের সামনেই ছাত্রছাত্রীরা কেউ নাচ, কেউ গান, কেউ বা আবার কবিতা আবৃত্তি করে শোনায়।
আজ যত ফুল দিস না কেনে বকুল যদি না দিস আমি। ঝড়ের মেঘে আজ গজাল। মধুমালতী ডাকিয়া ফুল ফাগুনে খেলায়, মধুমালতী ডাকিয়ায় ফুল ফাগুনে খেলায়, জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকিয়ায়।
লোকে আমায় ভালোই বলে, দিব্যি চরণ সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে।
তোমার খুকির পড়া কেমন তর? আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে, ও বা এলো জুজু বুড়ি। আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে আসে।
এরপর স্কুলের শিক্ষিকাদের ঘোষণা অনুযায়ী এক একবারে দশ বারো জন করে ছাত্রছাত্রীকে এবং তাদের মায়েদের মঞ্চে তোলা হয়। তারপর ছাত্রছাত্রীরা তাদের মায়ের হাতে একটি করে গোলাপ ফুল দিয়ে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে, আর বিদ্যালয়ের তরফে মায়ের হাতে তুলে দেওয়া হয় একটি করে পেন। সন্তানদের কাছে এহেন সম্মান পেয়ে মায়েরা স্নেহ চুম্বনে ভরিয়ে দেন প্রিয় সন্তানকে। কেউ বা আবার জড়িয়ে ধরেন তাকে বাহু ডোরে। মায়েদের চোখ মুখে এদিন যেন ফুটে উঠেছিল সন্তানদের প্রতি তাদের দায়িত্ববোধেরও অঙ্গীকার। এ যেন অনুষ্ঠানের মোড়কে একই সঙ্গে সন্তানদের পাশাপাশি তাদের মায়েদেরও সমৃদ্ধ করে তোলা। মন ছুঁয়ে যাওয়া এমন আয়োজনে মায়েরাও যেন এদিন নিজেদের নতুন করে আবিষ্কার করেন। আর তার মাঝেই চলে ছাত্রছাত্রী ও শিক্ষিকাদের নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে একটি আবেগপূর্ণ লেখা পাঠ করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী মিঠু সেন।
স্বপ্ন ফিরিয়ে দাও। স্নেহের ছাত্রছাত্রীরা, যে ব্যাগটাকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্যের ভরে বেঞ্চের ওপর রাখো, ওটা ব্যাগ নয়, ওটা তোমাদের বাবা মায়ের স্বপ্ন। আর সেই স্বপ্ন পূরণ করার জন্য তারা তাদের সব সুখ বিসর্জন দিয়েছে। কিন্তু তোমরা তাদের উদ্দেশ্যে তাদের সেই স্বপ্নগুলোকে লাথি মেরে সময়কে অপচয় করো বেশিরভাগ সময়। হোস্টেলের ডাল পাতলা হয়েছে বলে যখন তোমরা অভিযোগ তোলো, ঠিক তখন হয়তো কারো বাবা মা নুন দিয়ে ভাত খেয়ে টাকা বাঁচান স্কুলের ফিজের জন্য। তোমরা যখন চার বন্ধু মিলে হাসি ঠাট্টায় মেতে পাবজি খেলো, হয়তো তখন হয়তো তখন তোমাদেরই কারো বাবা মাকে তার সামান্য ভুলের জন্য অকথ্য ভাষায় গাল দেন তার কারখানার শ্রমিক, কারখানার বস। যে মা তার কোল থেকে নামিয়ে তোমাকে দূরের স্কুলে রেখে এসেছেন, সেই মায়ের বুকের জ্বালা তোমরা বোঝো?
তার মূল্য কি তোমরা মিটিয়ে দিতে পারছো? কি দিয়ে মেটাচ্ছ তোমরা? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক এসব করে সময় নষ্ট করে? জানি সবাই হয়তো করো না এমন, কিন্তু যারা করে তাদের কি অধিকার আছে তাদের নিজেদের বাবা মায়ের আশাগুলোকে পায়ে মারিয়ে যাওয়ার? একদিন দশ মিনিট দেরিতে আসার জন্য যে শিক্ষককে তোমরা গাল দাও, হয়তো তিনি ওষুধের দোকানে লাইন দিয়ে ওষুধ কিনছেন তার অসুস্থ মায়ের জন্য, বাসে ট্রামে করে নিজের জীবন বাজি রেখে তোমাদের ক্লাসে পৌঁছচ্ছেন। যে টাকা দিয়ে তোমরা শপিং মলে ম্যাচিং পোশাক কেনো, সেই টাকা খালি গায়ে রিক্সা টানা কিংবা ছেঁড়া গেঞ্জিতে ইট ভাটায় কাজ করা কোনো বাবার, অথবা সন্তানের সুখের জন্য লোকের বাড়িতে বাসন মেজে তিল তিল করে জমানো কোনো মায়ের।
অনুষ্ঠানের ফাঁকে Pratichhabi সম্পাদক বিদ্যালয়ের ছাত্রছাত্রী অভিভাবিকাদের উদ্দেশ্যে শোনালেন দু চার কথা।
বড় দিদিমণি বললেন আগে, আমার মনে হয় এই রেশটা আমরা সকলে নিয়ে বাড়িতে পৌঁছবো এবং আমাদের মনের মধ্যে রাখবো যে আমরা প্রত্যেকে আমাদের বাবা মা, যে মা আমাদের পৃথিবীর আলো দেখিয়েছেন, আমাদের শিক্ষার মূল যিনি, মা আমাদের আসল শিক্ষক। মা শেখেন বলেই তো আমরা যারা সন্তান আছি, যারা বড় হয়ে গিয়েছি, তারাও তাদের সন্তানকে ঠিক একইভাবে শিক্ষাদান করি। এই যে প্রকৃতির শিক্ষা, আকাশের রং নীল, গাছের রং সবুজ, রক্তের রং লাল, আমরা তো পরে স্কুলে এসে শিখি, তার আগে আমাদের মা শেখান। অ আ বর্ণের সঙ্গে পরিচয়, বিদ্যাসাগর যে বই লিখে গিয়েছেন, তার সূচনা তো হয় আমাদের বাড়ি থেকে। সুতরাং আমরা যদি আমাদের মাকে সম্মান করতে পারি, আমরা যদি আমাদের বাবাকে সম্মান করতে পারি, পরিবারের যারা গুরুজন রয়েছেন তাদের যদি সম্মান করতে পারি, সেই হবে প্রকৃত মানুষ। আমরা চাই সেই মানুষটা প্রয়োজনে আশেপাশের অনেক বাবা মায়ের পাশে দাঁড়াচ্ছেন, তাদের হাসপাতালে নিয়ে যাচ্ছেন, তাদের দুর্দিনে তাদের পাশে দাঁড়াচ্ছেন, সেই রকম সন্তান চাই মা বাবাকে যারা যোগ্য সম্মান দিতে পারেন। সবাই সেই ভাবনাটাকে মনের মধ্যে নেবে, যেটা বড় দিদিমণি বললেন। আশা করব তোমরা সেইভাবে চলবে।
নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এদিন ছাত্রছাত্রীদের মধ্যে জ্ঞানের বিকাশ ঘটাতে স্কুল কর্তৃপক্ষ আয়োজন করেছিলেন প্রশ্নোত্তর প্রতিযোগিতার।
মরুভূমির জাহাজ কাকে বলে? আস্তে আস্তে, না না, জায়গা ধরবো না, কাউকে ধরবো না, সরে যাও, সরে যাও।
অনন্যা মজুমদার উঠছে।
অনন্যা মজুমদার।
শিক্ষক দিবস মানেই এখন স্কুল শিক্ষক বা গৃহ শিক্ষক শিক্ষিকাদের উপহার দেওয়া, আশীর্বাদ নেওয়া, খাওয়া দাওয়া ইত্যাদি নানান অনুষ্ঠান। কিন্তু প্রতিটি মানুষের প্রথম শিক্ষক এবং পথপ্রদর্শক যিনি, সেই মাকে নিয়ে শিক্ষক দিবসে এমন ব্যতিক্রমী ভাবনার অনুষ্ঠানের কথা আমাদের কজনের মাথাতেই বা আসে? সেদিক দিয়ে শান্তিপুরের কার্তিক বিদ্যান্ত স্মৃতি শিশু নিকেতন স্কুল কর্তৃপক্ষের এমন ভাবনা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য এবং সম্ভ্রম আদায় করে নেওয়ার মতো।
মা তো নয়, বাবা না থাকলে তো আমরা কিছুই পারতাম না। মা যেমন প্রথম শিক্ষক, প্রধান শিক্ষক, জঠর থেকে শিখি মায়ের, তেমনি বাবা যদি জন্মানোর পর আমাদেরকে সব রকম ভাবে সাপোর্ট না দিত তাহলে তো আমরা কিছুতেই আর মায়ের একার দ্বারা সম্ভব হতো না। তাই বাবাকেও সম্মান জানানো উচিত।
অনুষ্ঠানের শেষ পর্বে বাবা মায়ের স্বপ্ন পূরণের অঙ্গীকার করানো হলো ছাত্রছাত্রীদের দিয়ে।
বলো সবাই, আমরা আমাদের বাবা মায়ের সব স্বপ্ন পূরণ করব। বলো।
আমরা আমাদের বাবা মার সব স্বপ্ন পূরণ করব।
নমস্কার।
আজকে আমাদের এই অনুষ্ঠানটি করার মূল উদ্দেশ্য, প্রতি বছরই আমরা পাঁচই সেপ্টেম্বর এই এই স্কুলে নানা রকমের অনুষ্ঠান করি, খেলা, নাচ, গান, বাচ্চাদের নিয়ে নানা রকম মনোরমের অনুষ্ঠান করি।
কিন্তু এবছর আমরা একটু ভিন্ন ধর্মের ভিন্ন ধরনের অনুষ্ঠান করার কথা চিন্তা ভাবনা করেছি। কেননা আমাদের বাড়িতে আমাদের প্রত্যেকের মা, আমরা মায়ের জঠরে জন্মগ্রহণ করি এবং সেই জঠর থেকেই আমরা শিক্ষা গ্রহণ করি এবং তারপর তার মায়ের কোলে আসা থেকে আরম্ভ করে মা মায়ের কাছ থেকে প্রথম হাতে করি, মায়ের কাছেই সব কিছু। এবং বাচ্চা যতটুকু আমরা বাচ্চাকে কতটুকু সময় স্কুলে পাই, খুব জোর পাঁচ ঘন্টা ছ ঘন্টা, আর এই চব্বিশ ঘন্টার মধ্যে বাদবাকি সময়টুকুই সে তার মায়ের কাছে থাকে। মায়ের কাছ থেকে সব রকমের শিক্ষা সে গ্রহণ করে এবং ভালো রেজাল্ট করা বা যা কিছু করা, পড়াশুনো মুখস্থ করানো, কারণ সব আমরা তো পড়া দিয়েই পড়া দিয়ে দিই, সেগুলো মুখস্থ করানো, সেগুলোর প্রতি কনসেন্ট্রেট করানো, সব কিছুই তার মা করে। মা প্রচুর পরিশ্রম করে। একজন মা রাত দিন জেগে একজন সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলে। তার পাশাপাশি তো শিক্ষক শিক্ষিকারা অবশ্যই আছে, তাদের তো একটা ভূমিকা আছেই, কিন্তু মা হচ্ছে আমাদের, আমি মনে করি মা হচ্ছে আমাদের প্রথম শিক্ষা শিক্ষাগুরু এবং শিক্ষক, যার কাছ থেকে আমরা সমস্ত রকমের শিক্ষা পেয়ে থাকি। তাই এই মাকে, আর বাবা, বাবার কথাও অস্বীকার অবশ্যই করবো না, বাবা না থাকলে তো আমাদের মায়েরা একা সবকিছু করতে পারতো না। আমাদের সুখ স্বাচ্ছন্দ্য, আমাদের সুন্দরভাবে জীবনটাকে অতিবাহিত করার জন্য বাবা তো পরিশ্রম করছেই, কিন্তু মা বাড়ি ঘর সামলে এবং সন্তানকে যেভাবে মানুষ করে তোলে, সেই দিক থেকে তাকিয়ে আমরা চিন্তা ভাবনা করেছি যে মাকে একটু সম্বর্ধনা করা উচিত। কেননা আমরা এই দিনটাতে শিক্ষক শিক্ষিকাদের বাড়িতে গিয়ে শিক্ষক শিক্ষিকাদের নমস্কার করি, বা আমরা যারা স্কুলে টিচারি করি তারা আমরা অনেক সম্মান পাই, কিন্তু বাড়িতে সন্তান গিয়ে তার মাকে কখনো প্রণাম করে, আনুষ্ঠানিকভাবে প্রণাম করে কোনো একটা গিফট দেয় না, কারণ সে জানে না যে তার মাকে নমস্কারটা এই দিনেও করা উচিত। সে তার বড় সব থেকে আগের শিক্ষক হচ্ছে সে। সেই কারণের জন্য আজকে আমাদের এই চিন্তা ভাবনা।
তবে শুধু শিক্ষক দিবসই নয়, এর আগেও নবীন বরণ সহ বিভিন্ন অনুষ্ঠানে এমন ব্যতিক্রমী এবং শিক্ষণীয় ভাবনার ছাপ রেখেছেন এই বিদ্যালয় কর্তৃপক্ষ। সাবাস আপনাদের।
বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে দেহে। আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম তাই, চিরদিন তার আশীর্বচন আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে আমরা সকলে আশা দিলে তুমি কণ্ঠে কলমে আলো দিলে জীবন। জানাই প্রণাম গুরু আচার্য আজ এই শুভ দিনে।
ক্যামেরায় স্বস্তিক সেনের সঙ্গে Pratichhabi সংবাদের প্রতিবেদন।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.